لا يؤمن أحدكم حتى يكون هواه طبعا لما جئت به. وقال تعالى في شأن حبيبه إرشادا لنا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد।
সবাই একটু মহব্বতে আল্লাহর নবীর প্রেমে উদ্বেলিত হয়ে একটু সবাই মুখটা লড়ায়। হ্যাঁ,
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আমাদের অনেকের মধ্যে কি প্রবণতা, দুরূদ পড়তে, নবীর শানে দুরূদ পড়লে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশারা, যে ব্যক্তি আমার নবীর উপর, মান সাল্লা আলাইয়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ পড়ে আল্লাহ রাব্বুল ইজ্জত ওই ব্যক্তির উপর দশটি রহমত দান করেন। এটা পড়তে কি দশটি রহমত পাওয়া অনেক সৌভাগ্যের ব্যাপার। আর আখিরাতে ময়দানে মাহশারে যখন সমস্ত উম্মত এক জায়গায় একত্রিত হবে, বিচারের অপেক্ষায় থাকবে, আল্লাহ নবী তার প্রিয়ারা উম্মতদেরকে কাউসারের পানি পান করাতে থাকবে। তো আগে কে পাবে, সিরিয়ালি আসতে হবে। তো যে ব্যক্তি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সবচেয়ে বেশি দরুদ প্রেরণ করতে পারবে তার সিরিয়াল তার তত বেশি সামনে থাকবে। সুতরাং দরুদ পড়লে কি হবে, আমরা হাউজে কাউসারের সিরিয়ালে আগে থাকতে পারবো। আমরা সবাই কি আগে থাকতে চাই না? তো পড়ি
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন ওয়া শামসুনা খায়রু মিন শামসিস সামাই ফাশামসুনা সিতাতলাউ বা'দা ফজরিন ওয়া শামসুনা তাতলাউ বা'দাল ইশাই। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কুহু বা'দা খুদা বুজুর্গ তুই কিসসা মুখতাসার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহ তুমি কত সুন্দর, কি করে বুঝাই আল্লাহ তুমি কত সুন্দর, কি করে বুঝাই। কোন ভাষা পাই না খুঁজে, কোন ভাষা পাই না খুঁজে তোমার তুলনা তুমি নিজে।
তোমার তুলনা তুমি নিজে। আল্লাহ তুমি কত সুন্দর, কি করে বুঝাই, সাজানো এ পৃথিবীকে এত মায়া লাগে, কেন এত ভালোবাসা বাসি, কেন মনে জাগে। সাজানো এ পৃথিবীকে এত ভালো লাগে, এত ভালোবাসা বাসি কেন দিলে মনে। তুমি এত সুন্দর প্রভু, কি করে বুঝাই, কোন ভাষা পাই না খুঁজে, তোমার তুলনা তুমি নিজে, তোমার তুলনা তুমি নিজে। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না।
সবার মদিনা দেখতে চাই কিনা? সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমি প্রথমেই মহান রব্বুল ইজ্জতে দরবারে শুকরিয়া আদায় করতেছি যে রব্বুল ইজ্জত এরকম একটি মজলিসে কিছু কথা বলার আর আপনাদেরকে শোনার তৌফিক দান করেছেন, এই জন্যই আল্লাহ শুকরিয়া আদায় করি সকলে আলহামদুলিল্লাহ।
আজকের এই মহতি জলসার সম্মানিত সভাপতি আমার প্রিয় উস্তাদ পীরে কামেল হযরত মাওলানা আজিজুর রহমান বড় হুজুর সাহেব, মঞ্চে উপস্থিত পৃষ্ঠ রয়েছে নিউ মেলান পাবলিক স্কুলের পরিচালনা পরিষদের সদস্যবৃন্দ, আমার সামনের সম্মানিত কচিকাঁচা ছাত্রবৃন্দ এবং দূর দূরান্ত থেকে আগত মুসলিয়ান সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনের ছোট একটি সূরা, আমরা সবাই যেটা জানি সূরায়ে আসর তিলাওয়াত করেছি। আপনারা একটু মনোযোগ সহকারে, যে কয়জনই আছেন নিজ প্যান্ডেলে, তারা একটু মনোযোগ সহকারে শুনবেন, এখান থেকে যাতে আমরা কিছু রুহের খোরাক নিয়ে যেতে পারি। আমাদের জীবনের দুটি বিষয়, একটা হলো বডি, আমাদের শরীর, আর একটা হলো রূহ। এই রুহের খোরাক যাতে আমরা এখান থেকে পেতে পারি। ইনশাআল্লাহ সবাই রাজি আছি না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। ওয়াল আসর, সরল তরজমা হলো আল্লাহ ওয়াও কসমিয়া নিয়ে এসে এখানে আল্লাহ কসম খাচ্ছেন, শপথ করছেন যে আসরের কসম। আসরের বিভিন্ন অর্থ আছে। আসর মানে সময়, আসর মানে কিয়ামত। সময়ের কসম খেয়ে শপথ করে আল্লাহ তাআলা বলতেছেন ইন্নাল ইনসানা লাফি খুসর। ইন্নাল ইনসানা, আল্লাহ রাব্বুল ইজ্জত এখানে ইন্না একটি তাকিদের শব্দ নিয়ে এসে বলতেছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সকল মানুষ ক্ষতির মধ্যে রয়েছে। আমি আপনি সকলেই ক্ষতির মধ্যে আছি। ভাইরা আমার, একটু খেয়াল করি, একটু মনোযোগী হই। আপনাকে কেউ যদি বলে, আপনার একটা বন্ধু, আপনার প্রিয় মানুষ যদি আপনাকে বলে তোমার তো অমুক জায়গায় ক্ষতি হচ্ছে, তাহলে আমরা কিন্তু বেকুল হয়ে যাই। আরে আমি তো জানি না কোন দিক দিয়ে ক্ষতি হচ্ছে, কিভাবে ক্ষতি হচ্ছে, ঠিক কিনা ভাইরা? সেটা জানার জন্য আমরা বেকুল হয়ে যাই কোন জায়গায় ক্ষতি হচ্ছে। তো মহান রাব্বুল ইজ্জত এখানে বলতেছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, সকল মানুষই ক্ষতির মধ্যে রয়েছে। তাহলে আমরা ক্ষতি থেকে পরিত্রাণ পাবো কিভাবে, কিভাবে বাঁচতে পারবো?
আল্লাহ তাআলা বলতেছেন, কিন্তু চারটি গুণ যাদের ভিতরে রয়েছে, চারটি ক্যারেক্টার যাদের ভিতরে রয়েছে, তারা এই ক্ষতির তালিকা থেকে মুক্ত হবে। এই চারটি গুণ আমরা সংক্ষিপ্ত সময়ে আলোচনা করেই আমি শেষ করবো ইনশাআল্লাহ। চারটি গুণ কি?
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর।
এই চারটি গুণ কি কি? ইল্লাল্লাযিনা আমানু, একটু খেয়াল করবেন। এক নম্বর হলো যারা ঈমান এনেছে, আলহামদুলিল্লাহ বলেন। আমরা ঈমানের মতো একটা বড় দৌলত, প্রথম শর্তটা আমাদের সকলের ভিতরে আছে, আছে কি না?
ইল্লাল্লাযিনা আমানু, যারা ঈমান আনয়ন করেছে তারা এই ক্ষতির তালিকা থেকে বাদ। আর কি লাগবে? ওয়া আমিলুস সালিহাত।
আরেকটি গুণ হলো যারা সৎকর্ম করেছে, আমলে সালেহ করেছে, ভালো কাজ সম্পাদন করেছে। এই দুইটা নম্বর, দুই গেল।
তিন নম্বর ওয়া তাওয়াসাউ বিল হক,
এবং তিন নম্বর গুণ হলো যারা একে অপরকে পরস্পরের মধ্যে হকের উপর প্রতিষ্ঠিত থাকার জন্য, সত্যের উপর প্রতিষ্ঠিত থাকার জন্য একে অপরকে উৎসাহিত। আর চার নম্বর
ওয়া তাওয়াসাউ বিস সবর,
এবং চার নম্বর গুণ হলো এই সত্যের পথে থাকতে গিয়ে, ন্যায়ের পথে থাকতে গিয়ে যদি কোনো বালা মুসিবত আসে, তাহলে ধৈর্য ধারণ করার জন্য, সবর এখতিয়ার করার জন্য একে অপরকে কি করে? উৎসাহিত করে যে তুমি ধৈর্য ধারণ করো। তো এই হলো মূল সরল তর্জমা। ব্যাখ্যায় যাওয়া যাওয়ার আগে আমরা এই সূরা সম্পর্কে একটু আলোকপাত করি। এই সূরা পবিত্র কোরআনের একশো চোদ্দটি সূরার ভিতরে অন্যতম একটি সংক্ষিপ্ত শর্টকাট সূরা। কিন্তু ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন যে এই সূরার প্রতি যারা মনোযোগ দিয়ে চিন্তা ফিকিরের মাধ্যমে এই সূরাটাকে অধ্যয়ন করবে, তাহলে এই সূরাই তার দুনিয়ার জীবন এবং আখিরাতের জীবন সফল হওয়ার জন্য যথেষ্ট। বলেন সুবহানাল্লাহ।
এই সূরাটাই যথেষ্ট। এই জন্যে তাবরানী শরীফের একটি বর্ণনা রয়েছে যে সাহাবায়ে কেরাম যখন একে অপরের সাথে সাক্ষাৎ হতো, দেখা সাক্ষাৎ হতো, আমরা তো দুনিয়ার অনেক কিছু আলোচনা করি, দুইজন সাহাবীর মধ্যে যদি দেখা দেখা সাক্ষাৎ হতো, এক সাহাবী আরেক সাহাবীকে এই সূরাটা শোনাইতেন। আরবের মানুষ তো আরবি সবাই বুঝেন, এই জন্য একজন আরেকজনকে এই সূরা শোনাচ্ছেন, শোনাইতেন এবং নিজেকে একজন আরেকজনকে জিজ্ঞেস করতেন, আমি কি বা তুমি কি এই সূরার উপর অটল আছো কিনা? এই গুনার এই সূরার ভিতরে যে চারটি গুণাবলীর কথা উল্লেখ করা হয়েছে, এই চারটি কি গুণ তোমার ভিতরে আছে কিনা? এই কথা জিজ্ঞেস না করে একজন আলাদা আরেকজন থেকে কখনো আলাদা হতেন না, কখনো বিচ্ছিন্ন হতেন না। ফুকাহায়ে কেরাম বলেন, শুধু যদি এই সূরাটা নাজিল করতেন আল্লাহ তাআলা, কোরআনের আর একশো তেরোটি সূরার মধ্যে কোনোটাই যদি নাজিল না করতেন, আর একটি সূরার মাধ্যমে যদি আমল করত দুনিয়ার মানুষ, তাহলে আর কোনো কিছুর দরকার নাই তার জীবন সফল কাম হওয়ার জন্য, আখিরাতে মুক্তি পাওয়ার জন্য এই সূরাই যথেষ্ট। সুবহানাল্লাহ বলবেন না, না বাইরে গিয়ে বলবেন। সুতরাং এই সূরাটা খুবই গুরুত্বপূর্ণ। এই সূরাটা এমন সূরা যে সারা কোরআন শরীফকে একটি কবজের মধ্যে লেখা এই তাবিজের মধ্যে ঢোকাই দিচ্ছে। বুঝতে পারছেন কিনা? আল্লাহ তাআলা বলেন,
ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা।
তোমরা যদি আল্লাহর নিয়ামতগুলি গণনা করতে থাকো শেষ করতে পারবে না। অন্যত্র আল্লাহ তাআলা বলেন,
লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি।
আল্লাহ তাআলা কোরআনে বলেন, লাউ কানাল বাহরু মিদাদান, যদি সমুদ্র সাগর মহাসাগর এর যে জলরাশি রয়েছে এগুলি যদি কালিতে পরিণত হয়, আর এই কালি যদি কোরআনের তাফসীর লিখতে লিখতে ব্যয় হয়, আল্লাহর প্রশংসা লিখতে লিখতে ব্যয় হয়, এই সূরা আসরের তাফসীর লিখতে লিখতে ব্যয় হয় লা নাফিদাল বাহরু। তাহলে সমুদ্র সাগর মহাসাগরের পানি জলরাশি শুকিয়ে যাবে, ফুরিয়ে যাবে, কিন্তু এই সূরার তাফসীর লেখা শেষ হবে না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আরো বেশি করে বলেন ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। একবার শেষ হয়ে গেলে পুনরায় যদি এই সমুদ্রগুলি পানি দ্বারা পূর্ণ করা হয়, সেগুলি কালি দিয়ে ভরে যায় আর তাফসীর লেখা শুরু হয়, তবুও শেষ হবে না। সুবহানাল্লাহ। আল্লাহ এতটুকু একটি সূরার ভিতরে এত কিছু লিখে দিয়েছে। আমাদের উস্তাদ বলতেন যে দরিয়া কো পূজা মে ভর দিয়া, একটা সাগর মহাসাগরকে একটা গ্লাসের ভিতরে একটি জগের ভিতরে ঢুকাই দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। তো আমি একটু তাফসীরের দিকে যাই, আমার সময় হয়েছে। আমি একটি আয়াত প্রথম, যে আমি সময় পেলে হয়তো কোরআনে এটা প্রস্তুতি ছিল, কর্তৃপক্ষ আমাকে যে সময় দিয়েছে, আমি ওয়াল আসর শুধু এতটুকু ব্যাখ্যা করেই বিদায় নেব ইনশাআল্লাহ। আপনি শুনবেন তো ইনশাআল্লাহ। ওয়াল আসর, আল্লাহ তাআলা এখানে সময়ের কসম খাইছে। সময়, এই সময়টা হলো কেন কসম খাইলেন? আল্লাহ তাআলা এই সময়ের গুরুত্ব বুঝাইতেছেন যে তোমরা যে ক্ষতির মধ্যে রয়েছ, এটা সময়, ইতিহাস তোমাকে এটা বলে দিয়েছে। ইতিহাস সাক্ষ্য, যাদের ভিতরে ওই চারটি গুণ নাই তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। খাসিরা ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াতেও তারা ক্ষতিগ্রস্ত, আখিরাতেও তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। সময়ের মূল্যায়ন করতে হবে। আমরা অনেকেই সময়টাকে মূল্য কম দেই। সময়কে আস্তে আস্তে, কিশোর ছিলাম, শিশু ছিলাম, তারপরে যৌবনে আসলো, তারপরে আস্তে আস্তে বার্ধক্যের দিকে চলে যাচ্ছি। শয়তান আমাদেরকে শুধু পিছিয়ে দিচ্ছে, পিছিয়ে দিচ্ছে। শয়তান বলে, মানুষ তোমার এখনো আল্লাহর ইবাদত করার সময় হয় নাই, আজও তো তুমি বুড়ো হও নাই, তোমার দাড়ি পাকে নাই, দাড়ি পাকলে করো, তোমার তো নাতি পুতি হয় নাই, তোমার এই হয় নাই সেই হয় নাই, তুমি এখনই কেন আল্লাহর পথে চলে যাবে? এরকম ধোঁকা আমাদেরকে দেখি না। ছোটখাটো মনে করো তুমি শিশু, তারপর কয় কিশোর, তারপর কেবল যৌবন, যৌবন যখন পদার্পণ তো পাগলামির সময়। এইভাবে শয়তান আমাদেরকে পিছিয়ে দিচ্ছেন, আমল করতে দেন না। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় একটা মানুষের জীবনে আল্লাহ তাআলা এই সূরায় সময়ের কসম করে বলে দিচ্ছেন, মানুষ সাবধান হও, তুমি তোমার সময়টাকে গুরুত্ব দাও। আস্তে আস্তে বরফ চলে যাচ্ছে, সময় চলে যাচ্ছে। আমরা অনেক সময় বলি আমার বয়স বাড়তেছে, না না, আসলে বয়স বাড়ে না, বয়স কমে, বয়স কমতেছে। কারণ আমাদের সকলের জন্য যে হায়াতটুকু দিয়েছেন আল্লাহ তাআলা, এই হায়াত থেকে একটা সেকেন্ড যাচ্ছে আর কমতেছে, একটা সেকেন্ড যাচ্ছে আর কমতেছে। আমরা মনে করছি আমার বয়স বাড়তেছে, আসলে না, আসলে কমতেছে। আমরা অপোজিটটা দেখি, বিপরীতটা দেখি, আসলটা দেখতে পারি না। তাহলে সময়কে আমরা সবাই মূল্যায়ন করবো। শ্রোতা মণ্ডলী শুনেন, সময়কে সবচেয়ে বেশি মূল্যায়ন করতে হবে। যে ব্যক্তি সময়কে মূল্যায়ন করতে পারে না, সে কোনো জায়গায় তার কর্মজীবনে কোনো জায়গায় সে কি সফল কাম হতে পারে না। মনীষীরা বলেন, যে ব্যক্তি সময়কে অবমূল্যায়ন করে তার জীবনকে সে অবমূল্যায়ন করে। সুতরাং এই সময় হলো মোস্ট ভ্যালুয়েবল থিং, সবচেয়ে বেশি, সবচেয়ে মূল্যবান বিষয় হলো মানুষের জীবনে সময়। প্রতি প্রত্যেকটা সময়কে আমাদের কি করতে হবে? মূল্যায়ন করতে হবে। আমরা ইনশাআল্লাহ সময়কে মূল্যায়ন করবো তো। এরপরে বাকি তাফসীরগুলি আমার সময় সংকোচন করে পারছি না। শয়তান আমাদেরকে বিভিন্নভাবে আমাদেরকে শুধু আখিরাত থেকে বিরত রাখে, দূরে রাখে, আর সংসারের ভয় দেখায়। আমরা সংসারের চিন্তায় থাকি, এই করি না সেই করি নাই, এখন সফল কাম হতে পারি নাই, এখন আমি চাকরি পাইলাম না, এখনো বাড়ি ঘর করতে পারলাম না, এই সমস্ত চিন্তাই আমাদেরকে কি রাখে? ব্যস্ত রাখে। আমি কবির একটি লাইন দিয়ে শেষ করছি।
সংসার সংসার কইরা ববে গো, ও তুই করলি না বন্দেগি, কি জানি কি উপায় হবে গো, ও তোর কবরের জিন্দেগি রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে।
আলহামদুলিল্লাহ, আমরা সময়ের মূল্যায়ন করতে শিখি। আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদের সবাইকে যতটুকু আলোচনা হয়েছে আমল করা তৌফিক দান করে সবাই আমিন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।